গাইস, আজকের ভিডিও শুরুতেই আমি তোমাদেরকে কিছু কথা বলি, কথাগুলো তোমরা মনোযোগ দিয়ে শুনো, তারপরে তোমাদের যা কমেন্ট করার ইচ্ছা হয় তা কমেন্ট করো। তো প্রথমত আমার কথা হচ্ছে, দু একজন আইডি স্ক্যামারের জন্য কি সবার নাম খারাপ হওয়া উচিত? যে দু একজন আইডি স্ক্যামার যারা মানুষের টাকা মাইরে খায়, তো এদের জন্য কি সবারই নাম খারাপ হওয়া উচিত? মানে এই কমিউনিটির মধ্যে যত আইডি সেলার আছে সবারই কি নাম খারাপ হওয়া উচিত? আর আমার দ্বিতীয়ত কথা হচ্ছে, আমি যে আইডি সেলারকে সাপোর্ট করি, আমি যে আইডি সেলারকে নিয়ে এই ভিডিও বানাই না কেন, আমি আগে তার সম্পর্কে যাচাই বাছাই করে 100% কনফার্ম হয়ে যে সে ট্রাস্টেড আইডি সেলার, তবেই আমি তাকে সাপোর্ট করে আমি তাকে নিয়ে ভিডিও আপলোড করি। তো আমি আইডি সেলার নিয়ে আগে দুইটা ভিডিও আপলোড করেছিলাম, তো ওই ভিডিওগুলোর কমেন্ট বক্সে মানে তোমরা কমেন্ট করতেছো যে এই আমার এত টাকা মেরে দিয়েছে, আমি লিখন ব্রোকে নিয়ে ভিডিও আপলোড করছি, লিখন ব্রো নাকি টাকা মারছে। তো লিখন ব্রোকে নিয়ে কিন্তু কেউ একটা প্রমাণও দিতে পারে নাই যে লিখন ব্রো কারো টাকা মারছে, একটা প্রমাণও কারো কাছে নাই। তো এই কমেন্টগুলো আসলে কেন করে? তোমরা যারা সাধারণ অডিয়েন্স আছো তারা এই ব্যাপারটা কোনোদিনও বুঝতে পারবে না ভাই, তোমাদেরকে আমি বুঝেই পারবো না ভাই। মানে তোমাদেরকে যেটা বোঝানোই হবে তোমরা সেইটাই বুঝে নিবা। আবার কালকে আমি একটা ইউটিউবারের কমিউনিটি পোস্ট দেখলাম, তো আমি তার নামটা উচ্চারণ করবো না, তার কমিউনিটি পোস্টটা দেখে ভাই না আমার আসলে সত্যি বলতে ভাই প্রচুর রাগ হইতেছিল ভাই। তুই যে কমিউনিটি পোস্টটা দিলি, তুই আগে যাচাই বাছাই কর, তুই আগে যাচাই বাছাই করে দেখ রে ভাই আমি কাকে নিয়ে ভিডিও আপলোড করছি, তার নামে কি কোনো স্ক্যামের প্রমাণ আছে নাকি, তুই এটাকে যাচাই বাছাই তো করবি ভাই। তুই যে কমিউনিটি পোস্টটা দিয়া দিলি যে সতর্ক, তুই আগে যাচাই বাছাই তো করবি নাকি ভাই? এইগুলার মানে মানে আমি তো কয়েকটা ভিডিও আপলোড দিয়ে তো ভালো ভিউ পাই গেছি না, এটা আসলে সহ্য হয় না তো। মানে একজন মানুষের উপরের দিকে উঠে এটা কারো সহ্য হয় না, এটা তোমরা যারা সাধারণ অডিয়েন্স তারা কোনোদিনই বুঝবা না ভাই। ভিডিওতে ভালো ভিউ আসতেছে আর কমেন্টে ভাই তো কমেন্ট আসে আজে বাজে কমেন্ট যে আমার অত টাকা মারছে, মানে টাকা মানে আইডি কেনার নামে খবর নাই, আইসে শুধু শুধু কমেন্ট করতেছে আমার এই টাকা মাইরা দিছে, আমার ওই টাকা মাইরা দিছে। আর তোমাদের যদি ভাই আমার ভিডিও ভালো না লাগে তাহলে আমার ভিডিও ইগনোর করো ভাই, আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে চলে যাও। যারা যারা সাবস্ক্রাইব করছো আনসাবস্ক্রাইব করে চলে যাও ভাই, আমার ভিডিও ইগনোর করো। গাইস, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকের ভিডিওটা কি নিয়ে। হ্যাঁ গাইস, আজকে আমরা অনলাইনে আরো একটা আইডি সেলারের থেকে আইডি কিনবো, আইডি সেলারকে টেস্ট করবো যে এ কি রিয়েল আইডি সেলার নাকি মানুষের টাকা স্ক্যাম করে। তো এই হচ্ছে আইডি সেলারটার চ্যানেল, নাম হচ্ছে ব্র্যান্ড জিরো। তো এই চ্যানেলটা কিন্তু আমি খুঁজে পাইছি। এখন এই বাইটার সাথে কিন্তু আমি প্র্যাঙ্ক করবো, দেখবো যে আমি কিন্তু টাকা দিয়ে একটা আইডি কিনবো, তারপরে দেখবো যে আমাদেরকে আইডি পাসওয়ার্ড দেয় নাকি না আমাদের টাকাটা স্ক্যাম করে নেয়। তো টাকা স্ক্যাম করলে তো ভাই একটা স্ক্যামারকে পাইছি, আর যদি আমাদেরকে আইডি দেয় তাহলে তো ভাই আরো একটা ট্রাস্টেড আইডি সেলার পাইলাম। তো আইডি সেলারটার সাথে আমার যা কথাবার্তা হয়েছে এগুলো তোমরা সবাই এখানে দেখতে পারবা। তো আমি কি আইডি কিনতে পারছি নাকি ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারো। আমি বললাম হ্যালো, তারপর সে বলে জি ভাইজান। আমি বললাম আমার একটা আইডি লাগবে। তারপর সে বলে আপনার বাজেট কত? আমি বললাম 2500 থেকে 3000 টাকার মধ্যে আছে নাকি আইডি? সে বলে জি হবে, কেমন আইডি লাগবে ভাইয়া? আমি বললাম ভাই কিছু আইডি স্ক্রিনশট দেখান দেখি।
তোমার কিরকম পছন্দ সেটা তো আমাদেরকে বলতে হবে, না বললে কিরকম দেখাবো আইডি ভাই? মানে ম্যাক্স ছাড়া একটা আছে, হবে নাকি? ম্যাক্স ছাড়া লাগলে একটা আছে।
তো আমি এখানে কি বলবো বুঝতেছিলাম না, আমি বললাম 2500 টাকা যেটা হয় ওইটারই ছবি দেখাও।
তারপরে সে বলে আচ্ছা, মানে 2500 টাকার ছবি দেখাবে বলতেছে, সে বলে আচ্ছা। তো এখন দেখি ভাই 2500 টাকার কি আইডি ছবি দেখায়। তারপরে দেখো এখানে স্ক্রিনশট দিছে, 4টা স্ক্রিনশট দিছে। তো এখানে এই যে দেখো হচ্ছে আইডি মোটামুটি ভালোই দেখতেছি, মানে 2500 টাকার মধ্যে তো অন্য সেলাররা তো আইডি দেওয়া দেয় ভাই 5টা ম্যাক্স 6টা ম্যাক্স, কিন্তু এই আইডিটা মোটামুটি ঠিক আছে, এত আহামরি বড় আইডি না, 2500 টাকার মধ্যে হয়। তা সে বলে এটা হবে ভাই জিমেল আইডি ফুল সেভ, কোনো ঝামেলা নেই, একদম ক্লিয়ার। আমি বললাম এটা কি 2500 টাকা ভাই? সে বলে জি। আমি বললাম ভাই কিছু কম রাখা যায় না, আইডি আমার পছন্দ হয়েছে, তো কিছু কম রাখা যায় না। এই রিপ্লাই দেখো দুইটা ভয়েস দিছে, ভয়েসগুলো তোমরা এখন শোনো।
ভাই এটা 2500 প্লাস ফি হয় ভাই, তাও আমি আপনার ফি এর কথা তো বলি নাই, বাট সব আইডিতে অ্যাডমিন ফি নিই, হ্যাঁ, বাট এটাতে জাস্ট অ্যাডমিন ফি নিতাছি না ভাই, সব মিলায় 2500 দিলেই হবে না।
তারপর দেখো বলতেছে 250 টাকা কম করে দিয়েছি। আমি তো ভাই একটা লাভ রিয়েক্ট দিয়ে দিলাম ভাই। অ্যাডমিন ফি বাদ দেওয়ার পরেও আমি আবার বললাম তাহলে 2500 টাকাই দিতে হবে। তারপরে সে বলে হুম ভাই ফিক্স, দামাদামি সেলার না, আমি দামাদামি পছন্দ না আমার, যেটা ফিক্স সেটাই বলি, আইডি কখন নেবেন? তারপরে আমি বললাম আচ্ছা ভাই ঠিক আছে আমি টাকা পাঠাচ্ছি, কিন্তু টাকা পাঠানোর পরে যদি আপনি আমার টাকা মেরে দেন তাহলে। তারপরে দেখো এখানে ভয়েস দিছে, ভয়েসগুলো এখন শোনো, দুইটা ভয়েস দিছে।
ভাই আমাদের যথেষ্ট প্রমাণ রয়েছে এবং আমরা ভাই গত 2 বছর ধরে ইউটিউবে আছি, কেউ বলতে পারবেন না যে আমরা কারো টাকা স্ক্যাম করেছি বা এমন কেউ রিপোর্ট দিতে পারবে না। যদি পারে ভাই তার আমি হাজারে লাখ করে দেবো আর কি, 1000-এ 1 লাখ টাকা করে ব্যাক করবো আর কি, বুঝলা? তো যদি প্রমাণ দিতে পারে যে আমরা স্ক্যামার, তাহলে ভাই তারে 1 লাখ দিব, ঠিক আছে?
তার কথা শুনে তো আমি হা হয়ে গেছি এবং এটাও বিশ্বাস করে নিয়েছি সে কিন্তু একজন ট্রাস্টেড আইডি সেলার। ভাই আমি সবাইকে বিশ্বাস করি, তারপরে দিন শেষে দুকা খাই। তো এবার দেখি ভাই কি হয়। তারপরে এখানে দেখি ভাই আমি প্রমাণ চাইছি, দেখি ভাই কতগুলো এখানে প্রমাণ দেওয়া দিছে দেখো, মানে এগুলো হচ্ছে ওই যে আইডি সেলারের প্রমাণে যে টাকা পাঠাইছে, তারপরে পাসওয়ার্ড দিছে। তো প্রমাণগুলো কিন্তু আমি দেখলাম, তো এখানে কিন্তু আমার বিশ্বাস হইছে যে না আসলেই মনে হয় ট্রাস্টেড আইডি সেলারই কথাবার্তা। আর এখন দেখো কতগুলো প্রমাণ দিছে। তারপর সে বলে আরও আছে, বলে দেখো আরও কতগুলো প্রমাণ দিয়ে দিছে। ভাই থাক আর লাগবে না ভাই, আমি দেখছি, এই যে দেখো। তারপরে আমি বললাম ঠিক আছে ভাই দেখলাম। তারপরে দেখো দুইটা ভয়েস দিছে।
পরেরগুলো ফেসবুক অ্যাকাউন্ট ছিল, যেগুলো ফেসবুক থাকে সেগুলো আমরা পার্মানেন্ট ডিসেবল করে দিই, গেমে বাইন্ড করে মানে পার্মানেন্ট ডিসেবল করে দিই। ওই কারণে ওখানে হয়তো দেখতে পারবেন যে হলো যে ওই যে এনআইডি মেনআইডি ছবি দেওয়া, ওগুলো আর কি ডিসেবল করে দিই। যেগুলো ফেসবুক আইডি সেল করি সেগুলো যেন কখনো ব্যাক না যায়, এই কারণে আমরা ফেসবুকগুলো ডিসেবল করে দিই আর গেমে বাইন্ড করে দিই, যেন কেউ আমাদের নামে রিপোর্ট দিতে না পারে যে ব্র্যান্ড জিরোর কাছে গিয়ে আমরা ধোকার সম্মুখীন হয়েছি, ঠিক আছে?
আমি বললাম ও, তারপরে সে বলে হুম ভাই। আমি বললাম আচ্ছা ভাই আমি আপনাকে 2500 টাকা পাঠাচ্ছি, নগদ নাম্বারটা দেন। তারপরে দেখো এখানে আরও কিছু ভাই প্রমাণ দিতেছে, মানে ওই যে আইডি সেল করছে এগুলার আরও প্রমাণ দিতেছে। এই যে দেখো, আর টাকা পাঠানোর পরে পাসওয়ার্ড দিছে এগুলা। তারপর সে বলে যথেষ্ট রিভিউ রয়েছে ভাইয়া। তারপর এখানে brand zero game shop, bKash payment, bKash অথবা নগদ। আমি তাকে কিন্তু নগদে এই নাম্বারে 2500 টাকা পেমেন্ট করে দিব। তারপরে দেখবো যে ভাই আসল মজাটা শুরু হবে যে আমাকে আইডি দিবে নাকি ব্লক মারবে। আমি বললাম ভাই 2 মিনিটের মধ্যে টাকা পাঠাচ্ছি। সে বলে ওকে। তারপরে দেখো একটা ভয়েস দিছে, ভয়েসটা শোনো।
প্লাস ইত্যাদির স্ক্রিনশটগুলো পড়ে থাকে, তো এই কারণে আর কি দিলে রিভিউগুলো খুঁজে পাওয়া যায় না, খুঁজে খুঁজে দিলে হাজার হাজার রিভিউ রয়েছে আমাদের।
আমি বললাম সমস্যা নাই ভাই, যেগুলো দিছেন এটাই যথেষ্ট, আমি আপনাকে টাকা পাঠাচ্ছি, আপনি আইডি রেডি করেন। তারপরে দুইটা ভয়েস দিছে।
আইডি রেডি আছে, সমস্যা নাই, জিমেল আইডি তো রেডি আছে, এটা আমার হাতেই আছে। আর রিসেল হলে বলেই দিতাম ভাই যে রিসেল আইডি আরেকজনের, ওখান থেকে নিয়ে এসে দিতে হবে, এটা আমার হাতেই আছে। হ্যাঁ, আপনি আমার গ্রুপে এসেও দেখতে পারেন আমরা কেমন, ঠিক আছে, আমাদের বাইসেল গ্রুপে এসেও দেখতে পারেন। হ্যাঁ,
তারপরে কিন্তু আমি টাকা পেমেন্ট করতে চলে যাই। আমাকে এখানে একটু লেট হইতেছিল টাকা পেমেন্ট করতে। সে বলে প্রশ্নবোধক চিহ্ন দিচ্ছে, মানে আমার দেরি হচ্ছে কেন। তো কিছুক্ষণ পরে কিন্তু আমি টাকাটা পেমেন্ট করে দিছি এবং আমি বললাম ভাই দেখেন 2500 টাকা গেছে, লাস্ট নাম্বার এত। তো সে বলে রিসিপ্ট। তারপরে দেখো একটা ভয়েস দিছে।
আচ্ছা, টাকা কি এজেন্ট থেকে পাঠিয়েছেন না সেন্ড মানি করছিলেন?
তাদের সাথে বললাম সেন্ড মানি করছি ভাই, আমি তো ভয় পেয়ে গেছিলাম। সে বলে আচ্ছা ওকে পাইছি। আমি তো ভাই ভয় পেয়ে গেছিলাম যে এখন কি জানি হয়। তো সে বলে টাকাটা পাইছি। তারপর একটা ভয়েস দিছে।
আচ্ছা, অ্যাকাউন্টের কি কাজ করে নিতে পারবেন নাকি অল ওকে করে দিতে হবে, মানে কাজ করে দিতে হবে?
আমি বললাম না ভাইয়া কাজ করে দিতে হবে না, আমি অ্যাকাউন্টটার কাজ করে নিতে পারবো। ভাই এখন কাজ টাজ করার সময় নেই, আমাকে অ্যাকাউন্টটা দিলে আমি বুঝতে পারবো ট্রাস্টেড সেলার। আমি বললাম কাজ করে নিবো, সমস্যা নাই।
একটু ওয়েট, একটু ওয়েট, পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিয়ে তোমাকে দিচ্ছি, পাসওয়ার্ড মনে নাই তো।
আমি বললাম ওকে। তো কিছুক্ষণ পরে দেখি ভাই জিমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে দিছে। তখনও কিন্তু আমি শিওর হই নাই, মানে অনেকে ভাই উল্টাপাল্টা পাসওয়ার্ড দেয়। তো আমাকে বলে লগ ইন করে জানান আমায়। আমি বললাম ঠিক আছে, আমি লগ ইন করে আপনাকে জানাচ্ছি। তারপর আমি এখানে জিমেলের অ্যাড্রেসটা দেওয়া দিই, দেখি হয়ে গেছে। তারপর এখানে পাসওয়ার্ডটা, তো পাসওয়ার্ডটা কপি করে এখানে বসায় দিছি। তারপরে দেখি পাসওয়ার্ডটাও কিন্তু হয়ে গেছে, আইডি লগ ইন হয়ে গেছে। তো আমি তারপরে তাড়াতাড়ি করে গেমের মধ্যে চলে আসলাম এবং আমার আইডি লগ ইন ছিল, তো ওইটাকে লগ আউট করে আমি এই জিমেলটা লগ ইন করলাম। গেমের মধ্যে আইসে দেখি ভাই একটা আইডি, প্রোফাইলের মধ্যে ক্লিক করলে আমি নিশ্চিত হয়ে যাবো। তো প্রোফাইলের মধ্যে ক্লিক করে দেখি ওই আইডিটাই। আমি জানতাম আমার টাকাটা স্ক্যাম করবে না। কিছু লোক আছে যাদের কথাবার্তা এবং কার্যকলাপ দেখেই বোঝা যায় ওরা যে ট্রাস্টেড আইডি সেলার। তো আমি এখন আইডিটা তোমাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে ওই আইডিটাই ভাই, একবার সেম। তো এই যে আইডি, এই যে দেখো আইডি 126টা বোল্ট আছে। এটা হচ্ছে 2500 টাকা দাম আইডিটার। তো এটা 2500 টাকার মধ্যে ভালোই আইডি মোটামুটি। তো চলো ভাই এই যে ইমোট টিমোট এগুলা আমি আগে ভাই গেম থেকে বের হয়ে তাকে আগে ভাই thank you so মাচটা জানাই। ভাই আমরা আরও একটা ট্রাস্টেড আইডি সেলার পাইলাম, আইডি ভাই পরে দেখা হবে। আগে ভাই এখন গেম থেকে চলে, এখানে গেম থেকে বের হয়ে যাই হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে গিয়ে দেখি,
আরে ভাই বললাম তো ফোনে চার্জ কম, একটু তাড়াতাড়ি করেন ভাই।
তারপর আমি বললাম ভাই আইডি লগ ইন হয়েছে, আপনাকে অনেক ধন্যবাদ। সে বলে সব কিছু বুঝে নিছেন একটু যেটা। আমি বললাম হ্যাঁ ভাই বুঝে নিছি, আপনি আসলেই ট্রাস্টেড। সে বলে গ্রুপে রিভিউ দেন, গ্রুপে অ্যাড হয়ে রিভিউ দেন। তারপরে সে বলে ধন্যবাদ ভাই, স্ক্যামারদের জন্য আমাদেরও নাম খারাপ হচ্ছে। আমি বললাম হুম। তারপরে সে বলে হাতের 5টা আঙ্গুল সমান হয় না, তেমন মানুষও এক না। আমি বললাম কয়েকজন স্ক্যামারের জন্য সব আইডি সেলারদের নাম খারাপ।
কিছু কিছু স্ক্যামার আছে ওই যে 500 টাকা 600 টাকা স্ক্যাম করে, এদের জন্য মানুষ ভাবে যে সব ইউটিউবারই খারাপ।
সবাই আর কি স্ক্যাম করে। আসলে ভাই এমনটা না, আপনারা আসেন গ্রুপে জয়েন হন, দেখেন আমরা কেমন।
ভাই কথাটা একবারে 100% সত্য কথা বলছে। তারপরে বলছে আচ্ছা ভাই ভালো থাকবেন। আমি বললাম ঠিক আছে ভাই ধন্যবাদ। তো গাইস তোমাদেরকে একটা কথা বলি ভাই, কয়েকজন আইডি সেলারদের জন্য সবার নাম করা এটা ভাই উচিত না। অনলাইনে এখনও ভাই অনেক ট্রাস্টেড আইডি সেলার আছে, তো তোমরা এই বাইকেই দেখো ভাই, কেউ যদি স্ক্যামের শিকার হো ভাই আমি নিজে এটা দায়ভার নিব। তো ভাইয়ের ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, তার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তার থেকে আইডি কিনো দেখো, তারপরে কি হয় ভালো না খারাপ ওইটা তোমরাই ভাই দেখো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওর মধ্যে লাইক করো, চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ গাইস।